আসসালামু আলাইকুম। আজকে নিউ তিশা জুয়েলার্স থেকে প্রচুর গহনা দেখাবো আপনাদেরকে, খুব সুন্দর সুন্দর মিক্স কালেকশন। ভাইয়া দেখান।
জি আসসালামু আলাইকুম। অনেকে বারো আনার জোড়া দেখতে চায়, হ্যাঁ, তাও কি অনেকে বাইশ ক্যারেট আশা করে তিশা জুয়েলার্স থেকে। আর এগুলো কি ইন্টারন্যাশনাল হলমার্ক করা আছে? অনেকে আমাকে প্রশ্ন করে যে ভাইয়া আপনাদের এখানে কি হলমার্ক করার মতো কি কোনো মেশিন আছে? হ্যাঁ, আমাদের এখানে আপনি তিনটা হলমার্কের মেশিন আছে বাজুস অনুমোদিত। কাস্টমার যে কোনো একটাতে যে হলমার্ক নিজে করে নিতে পারবে, এটা তো করা আছেই, এরপর ওনারা নিজেরা বসে থেকেও করে নিতে পারবে।
হুম, হলমার্ক করে নিতে পারো।
জি দেখাবো, এই যে অনেক সুন্দর, twenty two nine one six.
খুবই সুন্দর এই গহনাটা, এই যে দেখুন। আচ্ছা, নাইন ওয়ান সিক্সের একটা প্রোডাক্ট, অনেক সুন্দর,
আর এটার ওজনটা বলে দেব, এটার ওজন হচ্ছে eight gram, eight gram plus,
eight gram plus হবে।
জি মানে বারো আনার কাছাকাছি আর কি, কাছাকাছি।
আচ্ছা, বারো আনার কাছাকাছি।
এরপরে দেখাবো হচ্ছে হলো ছোট হাসলি, এই যে
এই যে একটু লাইট ওয়েটের মধ্যে, যেহেতু গোল্ডের প্রাইসটা বেশি আমরা কম ওয়েটেরই দেখানোর চেষ্টা করছি।
অনেক সুন্দর।
খুব সুন্দর সুন্দর প্রোডাক্ট।
এটাও, এটার ওজনও হচ্ছে eight gram three seven, eight gram three seven.
এই যে
এরপরে দেখাবো এটাও, এটাও বাইশ ক্যারেট, অনেক সুন্দর। একটা বড় হাড়ের যে বাসন, এটার মধ্যে একই বাসন থাকে। কারণ তিশা জুয়েলার্স কাজের গুণগত মান না হলে কিন্তু আমরা কারিগর থেকে অ্যাকসেপ্ট করি না। আর অ্যাকসেপ্ট বলতে কি আমি নিজেই ডিরেকশন দিই কারিগরকে।
এটা হচ্ছে আমাদের বাইশ ক্যারেটের।
এটা জি nine one six international hallmark করা আছে। এরপরে দেখাবো হচ্ছে
এরপর আরও দেখাবো
বারো আনার মধ্যে অনেক কালেকশন আসছে। এটাও এইট গ্রাম, এটা হচ্ছে টোয়েন্টি ওয়ান, অনেকে একুশ ক্যারেট চায়।
বারো আনার মধ্যে, এটা হচ্ছে
হ্যাঁ এটা টোয়েন্টি ওয়ান,
টোয়েন্টি ওয়ান ক্যারেটের মধ্যে, একুশ ক্যারেটের, খুব সুন্দর একটা গহনা এটা।
অনেকেই একুশ ক্যারেট চায়। এটাও বারো আনা,
আচ্ছা,
এটাও একুশ ক্যারেট,
এটা হচ্ছে অনলি একুশ ক্যারেট।
একুশ ক্যারেট। এটাও বারো আনা,
তো এটা হচ্ছে বারো আনা
বারো আনা, এটাও একুশ ক্যারেট।
একুশ ক্যারেটের, খুবই সুন্দর প্রত্যেকটা গহনা।
এটাও বারো আনা, একুশ ক্যারেট জোড়ার মধ্যে।
বারো আনা একুশ ক্যারেট।
এটাও বারো আনা, বাইশ ক্যারেট, বাইশ ক্যারেট, বাইশ।
এটা হচ্ছে বারো আনা একুশ ক্যারেট, বাইশ ক্যারেট।
আজকে প্রত্যেকটাই দেখাবো বারো আনার মধ্যে।
আচ্ছা, এই ভিডিওর প্রত্যেকটা হচ্ছে বারো আনার মধ্যে,
এটাও বারো আনা, বাইশ ক্যারেট, এটাও বাইশ ক্যারেট।
বাইশ ক্যারেট।
দাও,
প্রচুর প্রচুর নেকলেস আসছে, আপনারা অবশ্যই শোরুমে চলে আসবেন। প্রচুর গহনা আছে নিউ তিশা জুয়েলার্স মিরপুরের মধ্যে বেস্ট শোরুম। এটা একটা ওয়াও, এটা অনেক সুন্দর, মাত্র বারো আনা।
এটাও বারো আনা, এটা হচ্ছে টোয়েন্টি ওয়ান।
এটা হচ্ছে টোয়েন্টি ওয়ান ক্যারেটের, হ্যাঁ
জি যে যেটা নেয় টোয়েন্টি ওয়ান টোয়েন্টি টু দুইটাই আছে।
এটাও অনেক সুন্দর।
সো চলে আসবেন শোরুমে, অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখালাম।
অনেকে মিরপুরে এসে আমাদের শপটা ভুলে যান। হ্যাঁ, মিরপুর আমি লোকেশনটা দিয়ে দিচ্ছি, প্রাইম ব্যাংক, সিটি ব্যাংক আর মিরপুর এক বাস স্ট্যান্ড। এই তিনটা লোকেশনে এসে আমাকে স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা, এটাতে ফোন দিলেই হবে। আমি নিজে বা আমার লোক দেখিয়ে নিজেরা যেই রিসিভ করে নিয়ে আসে।
হ্যাঁ, ভাইয়ারা কিন্তু নিজে যেয়ে রিসিভ করে নিয়ে আসবে।
নিজেরাই রিসিভ করে নিয়ে আসে।
সো সবাই চলে আসবেন শোরুমে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।